কোথা থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জানলেন যে ও আত্মহত্যা করেছে? কোথা থেকে জানলেন? ওই কাগজটা যে জেনুইন, ওই কাগজটা যে মিথ্যা নয়, কাগজটা যে বাইরের একজনকে এসে লিখে দেয়নি, সেটা তো ফরেন্সিক পরীক্ষা করে জানা যায়। সেটাই বা মুখ্যমন্ত্রী কোথা থেকে জানলেন? তার আগেই উনি এরকম জ্বালাময়ী ঘোষণা করে দিলেন। আমি খুব ব্যথিত হয়েছি যে একজন মানুষের মৃত্যু হয়েছে, তার মৃত্যু নিয়ে এইরকম একটা বিকৃত রাজনীতি করা আমার অন্তত ধারণার সঙ্গে মেলে না।
আপনি ভুলে যাচ্ছেন আপনি একজন প্রাক্তন রাজ্যপাল, আপনি রাজনীতির ঊর্ধ্বে চলে গেছেন। একজন রাজ্যপাল বা একজন রাষ্ট্রপতি কোনো দিন রাজনৈতিক ময়দানে এভাবে আসাটা উচিত নয়, এটা খেয়াল থাকে যেন, এটা উচিত নয়। এই শিষ্টাচারটা অবলম্বন করুন।
সমীরদা প্রথমেই তথাগত রায়কে বললেন যে রাজ্যপাল হিসেবে বিভিন্ন রাজনৈতিক প্রতিনিধিরা যেখানে আছে সেই মঞ্চ তার অ্যাভয়েড করা উচিত। আমি সমীরদাকে শুধু তার পুরনো দল সম্পর্কে মনে করিয়ে দেবো যে কেরলে একজন রাজ্যপাল ছিলেন জানেন, তার নাম হচ্ছে নিখিল কুমার। তিনি হঠাৎ কেরলের রাজ্যপাল থেকে তার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর ভোটে কংগ্রেসের হয়ে বিহারের ঔরঙ্গাবাদ থেকে 2014 সালে ভোটে দাঁড়িয়ে পড়েছিলেন।